সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আজ মজাদার মুড়ি মাখিয়ে দেখাবো। এখানে আমরা পেঁয়াজ কুচি, লেবুর খোসা, কাঁচামরিচ, আদা, ধনিয়া পাতা, রসুন এবং স্বাদমতো লবণ নিলাম। এগুলো আমরা এখন ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আমরা সামান্য আচার নিলাম এবং সেই সাথে এই আচারের তেলও আমরা এখানে ব্যবহার করব, যেটি খাঁটি সরিষার তেল। আবারও আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা চানাচুর দিয়ে দিব। এখন আমরা মুড়ি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি, লেবুর খোসা, মরিচ, আদা, ধনিয়া পাতা, রসুন, লবণ, আচার, চানাচুর এবং মুড়ি ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে শেষে আমরা কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। তাহলেই কিন্তু আমাদের হয়ে গেল মজাদার মুড়ি মাখা। আপনি চাইলে এভাবে মুড়ি মাখিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।